1,60,000, 70, 70, 80, 60, 22, 92, 180, 155, 165, 1,30,000, 1,85, 1,30,000, 1,20,000, 1,18,000, 1,75, 1,85, 80, 60।
আল্লাহ কোন
আলমদিনা বাইক, গাজীপুর চৌরাস্তা, ঢাকা রোড, বর্ষা সিনেমা হলের রাস্তার পশ্চিম পাশে।
আর স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, চাইলে কেউ কুরিয়ার নিতে
এই যে বড় ফ্লাইওভার, এখানে চলে আসবেন, বড় ফ্লাইওভার।
ফ্লাইওভারের শেষ মাথায় আসলে পেয়ে যাবেন আল-মদিনা বাইক। ওকে ভাই, আজকে কি দিয়ে শুরু করবো বলেন? আজকে 24 দিয়ে শুরু করি।
আজকে এই যে 24-এর রাইডার,
কত চলছে ভাই? কত kilo?
4000 kilo, 4000 kilo.
Only 4000 kilo, black colour, অন টেস্ট।
হ্যাঁ, এটা দিব 1,30,000 টাকায়।
দিবেন কত ভাই আজকে এটা? 1 লক্ষ
30,000।
ফিক্সড ফাইনালটা বলেন, আপনি কোন দামাদামি করবো না।
আচ্ছা যান, 1,25,000 টাকা।
1,22,000 বলছিলেন দিবেন, এটা না?
না, এটা না, এটা না, ওইটা না, ওই যে অন্য দুইটা আছে।
আচ্ছা 1,24,000 তাহলে আজকে এটা।
না, এটা 1,25,000, ওইটাও 1,25,000।
ওটা কত মডেল?
এটা হ্যাঁ, এটা 22 মডেল, 23-এ কেনা, 23-এর এটা, এটা 23-এর গাড়ি, অনলি 7000 কিলোমিটার চলা।
এটা মডেল পাইছি কত ভাই? 23 না?
এই যে দেখেন টায়ারের বাবল গুলো দেখেন।
অনলি 7,000 কিলো। ওকে, এটা দিচ্ছেন কত ভাই?
এটা 1,25,000, 1,25,000, 1,25,000।
1,25,000। জোড়া বাইক 25।
হ্যাঁ, 4B দিচ্ছি মাত্র 1,15,000-তে, double disc.
4B দিচ্ছেন কত? Double disc, Double disc পড়বে 1,15,000-তে।
এই যে দেখেন কষা মাজা ভাঙ্গা চূড়া রং করা কিচ্ছু নাই, সুপার ফ্রেশ যাকে বলে।
ওকে, আবার এখানে এটা কি বিক্রি করে গেছেন নাকি?
হ্যাঁ, এটা 1 লক্ষ না, বিক্রি হয় নাই, 1,35,000 45-এ,
বিক্রি হয়ে গেছে 1,45,000। ডাবল ডিস্ক কত মডেল?
ডাবল ডিস্ক 19 মডেল।
গাজীপুর নাম্বার না?
হ্যাঁ, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
যাদের লাগবে এক পিস আছে ব্ল্যাক কালার।
হ্যাঁ,
ওকে, আর কি আছে?
এই যে আছে এক্সট্রা দিচ্ছি মাত্র 1,20,000 টাকায়।
এক্সট্রাক্টটা দিচ্ছেন কত? মার্কেট প্রাইস আছে কত ভাই এটা?
এটা 1,65,000।
মার্কেট প্রাইস 1,65,000।
জি
1,15,000 করা যায় কিনা?
না ভাই, 23-এর মডেল গাড়ি 50,000 টাকা কম হয় নাকি?
18 করা যায়,
না জান, 18-তে দিয়ে দিলাম।
18 করে দিন। ওকে,
52,000-এ মেট্রো 100।
মেট্রো 100 52,000 কেন?
জি না, একদম ভাই ওইরকম কন্ডিশন, আপনার ভিউয়ার্স নিয়ে যে 2-4-5 হাজার টাকার কাজ করাইতে হবে এরকম না।
50 দিলে হয় না? 50-এ বুঝতে পারবো। আচ্ছা, নিবে আর চালাবে তাই তো?
হ্যাঁ,
ওকে, আচ্ছা আপডেট একটা মেট্রো স্প্লেন্ডার প্লাস দেখতেছি, কত মডেল ভাই এটা?
23-এর মডেল, 24-এ কেনা, 2 বছরের নাম্বার, প্রথম মালিক, স্মার্ট কার্ড, মাত্র 1,05,000-এ।
1,05,000।
জি, এটা জামালপুরের নাম্বার, ফাইনাল এটা।
ফিক্সড ফাইনাল, জামালপুর নাম্বার, ফিক্সড ফাইনাল কি এটাই নাকি? এটাই না?
জি,
ওকে, আসলে কি একটু সম্মান করা যাবে কিনা?
কোনটা? এটা 2000 কিলো।
মাত্র 2000।
হ্যাঁ,
এই কমলা সুন্দরী 2000 কিলো চলা কেমনে পাইলেন ভাইরা? যাতে কমলা সুন্দরী পছন্দ, এক কথায় বলবো নতুনের থেকে অনেকটা কম থাকবে।
এটা আপনার ভিউয়ার্সদের জন্য নিয়ে আসছি মাত্র নতুন থেকে 30,000 কমে পাবে।
ভাই গাড়িটা কি পলি নাকি এটা?
হ্যাঁ জি,
ওরে পলি করা ফুল গাড়ি, একদম ফুল বাড়ি পলি করা। থাকবে কত আজকে এটা?
বলেন, নতুন থেকে কত থাকবে কম?
এটা
হ্যাঁ, মাত্র 2000 কিলো চলে, মানে একদম ব্র্যান্ড নিউ।
এটা পাবে 1 লক্ষ 2,90,000 টাকা।
2,90,000-তে একদম নতুন স্টিকার গুলো এখনো তুলে নেয় না।
না, ইভেন পলি করা আছে।
হাই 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 হাই, পলি করা আছে না ভাই? গাড়িটা দেখে খুবই ভালো লাগছে, তাই ফুল পলি তোলা দরকার ভাই, অরিজিনাল স্টিকারটা উঠানো নেই ভাই।
এই যে এই যে এই যে স্টিকার এগুলো।
আসলেই সম্মানই করা যাবে এটা।
হ্যাঁ যান, সম্মান করে দেবো।
85 করে দিন। হ্যাঁ ওকে, রাইডার দেখতেছি।
না, 5,000 সম্মানী করে দেওয়া যায়।
আচ্ছা, রাইডারটা কি অবস্থা বলেন?
কোনটা?
এটা
এটা তো আরেক জিনিস ভাই, এটাও 22-এর মডেল, 23-এ কেনা।
এটা আরেক জিনিস, কত মডেল এটা? 22 মডেল, 23 কিনা।
হ্যাঁ, 23-এর নাম্বার, 2 বছরের নাম্বার করা, 22 মডেল, 2 বছরের নাম্বার করা, 26 সাল আপডেট, 1,22,000।
এটা দিচ্ছেন কত? 1,22,000।
জি
ওকে, এটাতে আসলো, তারপর সম্মানী আছে 20,000, 20,000 হয়ে যাবে।
না, হ্যাঁ না না, সম্মান নেই না।
আচ্ছা করে দিন আর কি। এই যে
এইটাতে 1,22,000। আরেকটা আছে আমাদের গাজীপুরের নাম্বার, 23 মডেল, ওইটা 1,22,000।
ওকে, দুইটা আছে আর ওটা। আচ্ছা, লঞ্চিং জিপিটা দিচ্ছেন কত?
এইটা হলো আপনার 21 মডেল, 28,000 কিলোমিটার চলছে।
21 জেনুইন 28,000 না?
হ্যাঁ, এটা যারা গাড়ি বুঝেন তারা আসবেন এটা কিনতে, কারণ এই চায়না গাড়িগুলো তো অনেকেই পাবেন এই 60-70 হাজার টাকায় পাওয়া যায়।
দিচ্ছেন কত? ওকে,
এটা এরকম কন্ডিশনের গাড়ি না, এটার ইঞ্জিনটা একদম সুপার ফ্রেশ, একটা নাটও টাচ করা হয় নাই।
দিবেন কত আছে? ওকে, দিচ্ছেন কত আছে?
এটা আপনার ভিউয়ার্স পাবে ফিক্সড 92,000 টাকা।
ফিক্স 92,000 না?
জি।
ওকে, আসলে সম্মানিত যা আপনার উপর ছেড়ে দিলাম।
TVS Jupiter, on test showroom paper, মডেল 20।
Jupiter scooty okay, model পেয়েছে কত ভাই? 20 না? সম্মানই করা যাবে কিনা পারলে করে দিন।
না, আচ্ছা করে দেব।
স্ট্রাইকার দেখছি কত মডেল ভাই এটা? স্ট্রাইকার মডেলটা
এইটা 20-এর মডেল, নাম্বার সহ 88,000 টাকা, ফাইনাল 88,000।
20-এর মডেল, ফিক্সড ফাইনাল। চলে যাবো আমরা আজকে B4 আছে, একদম লেটেস্ট ভার্সনের B4।
FZ version 4, 24 model, on test showroom paper, 5,500 কিলো,
চলছে কতগুলো ভাই এটা? 5.5। দিচ্ছেন কত আজকে এটা?
ফাইনাল 2.65।
2.65।
জি।
ওকে, তারপরে চলে যাবো পালসার।
কেন ঢুকাই গে লোকাই বয়সটা এটি সামনে দেখানা করে দিয়ে দিই।
পালসার দেখতেছি একটা দুইটা,
গোল্ডের দোকান না। 23-এর মডেল, 24-এ কেনা।
23 মডেল, 24 সিঙ্গেল ডিস্ক, সিঙ্গেল ABS।
হ্যাঁ, সিঙ্গেল ডিস্ক ABS, 2 বছরের নাম্বার করা, একদম 1,80,000 টাকা।
দিবেন কত? ফিক্সড ফাইনাল এটা বলেন। 1,80,000।
জি।
তারপরে এই যে আরেকটা দেখতেছি লেটেস্ট মডেল ডাবল ডিস্ক ABS,
এইটা পাবে 1,85,000। এটাও 24-এর model, on test showroom paper.
এটা 24 মডেল, 85 আর 80।
হ্যাঁ,
ওকে, তারপরে এটা দিবেন কত? এবিএস
এবিএস এটা দিব 1,70,000-এ, 22-এর মডেল, 2 বছরের নাম্বার করা।
1,70,000, 22, 1,70,000।
হ্যাঁ, প্রথম মালিক, smart card, paper up to date.
আর এ পালসারটা রাখছেন কত?
এটা দিব আর 18 মডেল, ডাবল ডিস্ক, নাম্বার করা, মাত্র 1,20,000-এ।
এটা 1,20,000-এ 18 মডেল ডাবল ডিস্ক, 1,18,000 হয়ে যায়, 18 হচ্ছে 18 মডেল।
হ্যাঁ, আচ্ছা যান, 18 মডেল, 18,000-এ।
ওকে ওকে, তাহলে তোমার CBS dual, CBS dual LED একটা হর্নেট, নাম্বার না অনটেস্ট ভাই? অনটেস্ট। দিবেন কত ভাই আজকে এটা?
মাথা ঘুরে যাচ্ছে ভাই।
মাথা ঘুরাইতেছে, দুটো ধরে ফেলছে মনে হয়
এই দেখেন হর্নেট, এইটা 20-এর মডেল অন টেস্ট, এইটা 20-এর মডেল নাম্বার করা।
এটা। আচ্ছা, নাম্বার করা, দুইটা দাম কি সেম?
জি, দুইটাই 1,30,000 করে। হ্যাঁ, এটা ডুয়েল এলইডি, এটা সিঙ্গেল এলইডি।
1,30,000 দুইটাই, মানে দুইটাই নাম্বার করা।
হ্যাঁ, না, এটা অন টেস্ট।
ওকে, আর মাঝখানে যেটা এটা অন টেস্ট, এটা নাম্বার।
হ্যাঁ, ডুয়েল এলইডি অন টেস্ট, ওইটা নাম্বার করা।
ওকে, আর মাঝখানে এটা কি ভাই?
এটা হলো 19 মডেল সিঙ্গেল ডিস্ক, তিনটাই কিন্তু আনটাচ ইঞ্জিন দিতে হবে।
এটা নাম্বার করা তিনোটা আনটাচ ইঞ্জিন।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশনে।
দিবেন কত এটা?
এটা এই যে বাইজারে একটু বসা আছে মনে হয়, আর এটা এগুলো নেন নাই।
ওকে, দিবেন কত আজকে এটা? মাঝখানটা রাখছেন কত? ফিক্সড ফাইনাল এটা বলে দেন। মাঝখানটা ফিক্সড ফাইনাল এটা বলে দেন, কত রাখা যাবে? 1 লক্ষ কত দেবেন? 1 লক্ষ 10?
এটা দিব 19 মডেল 1,20,000 টাকায় সিঙ্গেল ডিস্ক।
না ভাই, 1 লক্ষ 15 করেন, আর কিছু বলবো না, করা যায় না?
না কেন ভাই, ওই রকম গাড়ি দেই,
দেখছি ভাই, চাকা চাবি
ওইটা না, ইঞ্জিন ওয়ান টাচ।
ইঞ্জিন
আপনার ভাই 1,10,000-এও তো হর্নেট বিক্রি করি না।
ও ভালো লাগে ভাই, গাড়িগুলো ফ্রেশ থাকে।
আপনি যেমন জিনিসটাই যেমন কিনবেন, যেমন টাকা দিবেন তেমন জিনিস পাইবেন।
ওকে, আসলে সম্মানিত করবে।
আমিও এই মালিককে যেমন টাকা দিছি, উনি আমাকে তেমন জিনিসই দিছে।
ওকে, চলো যাবো আমরা B3 vintage.
ভালো টাকায় ভালো জিনিস দেখে শুনে বুঝে কিনবেন।
B3 ভিনটেজটা কি অবস্থা ভাই?
হ্যাঁ, এটা সুপার ফ্রেশ কন্ডিশন, এটা ওয়ান টাচ ইঞ্জিন, 22-এর মডেল, 2 বছরের নাম্বার করা, প্রথম মালিক স্মার্ট কার্ড।
ভিনটেজে মানে নাম ট্রান্সফার যে কোনো সময় করা যাবে কিনা?
ও এটা সেকেন্ড মালিক স্মার্ট কার্ড। হ্যাঁ, 100% পসিবল।
দিবেন কত ফিক্সড ফাইনাল এটা বলে?
এটা দিব 1,85,000, 22-এর মডেল।
22-এর মডেল, 22-এর ভার্সন 3 ভিনটেজ স্পেশাল এডিশন মাত্র 1,85,000-তে। চলো ভার্সন 2 জোড়া জোড়া দিচ্ছেন কত?
জোড়া এই হৃদয় ভাই 1,55,000-তে এফজেড ভার্সন 2, তাও Armada blue, double disc, on test showroom paper, 20।
জি ভাই, ভাই double disc কেমনে কি ভাই? model পাইছি কত ভাই এটা? 20-এর ডাবল ডিস্ক পেয়ে যাচ্ছেন মাত্র 1,50,000।
55,000 টাকা।
সম্মানীটা আপনার উপর ছেড়ে দিলাম, সম্মানে আপনার উপর ছেড়ে দিলাম, নাম করে নাই।
না কেন সম্মান করবো? ও ভাই, 20 মডেল গাড়ি, 5 বছর বয়সের গাড়ি, এইরকম চাবি দিব তো এটা কি টাকা দিয়ে কিনি না?
ওকে, চলে যাবো আমরা আজকে
জিনিস মানে জিনিস ওই যে মানে যেটা ভালো, এটা 2 টাকার দাম বেশি।
দাম বেশি স্বাভাবিক।
হ্যাঁ, সস্তায় পেয়ে বস্তা ভরবেন না।
আচ্ছা, তারপর চলে যাবো আমরা এই যে 22 মডেল,
22 মডেল, 2 বছরের নাম্বার করা, প্রথম মালিক, স্মার্ট কার্ড, 1,85,000-তে।
চলছে কত ভাই এটা?
এটা 13,000।
13,000। ফিক্সড ফাইনাল রাখা যাবে কত?
এটা ফাইনাল, এটাকে 1,85,000।
কত ভাই? আর কমানো যায় না?
হৃদয় ভাই, গাড়ি যেগুলো দিব আপনার ভিউয়ার্স, এই আমি কিন্তু টাকা জমা করে তারপর গাড়ি বের করি। আজকে পর্যন্ত আমার গাড়িতে কেউ 5-10 হাজার টাকার কাজ করানো লাগে নাই, এরকম গাড়ি রাখি না।
ওকে, আচ্ছা, এক্স ইগনাইটার দেখতেছি একদম লেটেস্ট মডেল দেখি।
এই যে দিয়ে দিলাম মাত্র 95-তে ভাই, 22-এর মডেল 23-এ কিনা।
কত মডেল ভাই? 22 মডেল 23 কিনা না?
হ্যাঁ,
ওকে, ফিক্সড ফাইনাল কি 95 না কমানো যাবে? আর একটু কমানো যাবে কিনা? এই যে টাঙ্কিটাতে মনে হচ্ছে হালকা একটু স্ক্র্যাচ আছে, একটু কমা যায়।
ব্যাগের ভিতরে কোনটা?
এই হালকা একটু স্ক্র্যাচ
হাজার
কত?
93-তে দিয়ে দিলাম।
90 করে দেন, আর কিছু বলবো বুঝতে পারছি, আসলে আপনার উপর প্যাকেটে ছেড়ে দিলাম।
না ভাইয়া না, এটা গাড়ি তো সুন্দর আছে, এটা ইগনিটর গাড়ির জনমের সাউন্ড এটা।
ওকে, তারপর চলো B3 একটা গ্লোসি টমেটো কালার যেটাকে বলে, জীবন কত ভাই এটা? মডেল কত? দুটোই লাল আছে একটাতে।
এটা কত মডেল ভাই?
হৃদয় ভাই, 20-এর মডেল, 10 বছরের নাম্বার করা, FZS version 3, যদি 1,65,000-তে দেই, দিয়ে দিলাম।
জীবন কত পারবেন? আপনি কমাই দিতে পারবেন?
না,
আচ্ছা দিয়ে দিন। ওকে, রাইডার দেখতেছি, এটা জীবন কত?
এটা 1,22,000 টাকায়, রেড কালারটা, গাজীপুরের নাম্বার।
নাম্বার করা গাজীপুর যেটা বলছিলেন আরেক পিস আছে, এই হলো 22-এর, আরেকটা আছে ঢাকার নাম্বার, দুইটা।
হ্যাঁ জি জি,
চলো যাবো আমরা এই যে একটা, এটা কি অবস্থা ভাই?
কোনটা?
এটা কোনো দিয়ে দিচ্ছেন 1,25,000 এটা দিচ্ছিলেন।
এটা তো দিলাম 1,25,000-এ। জি,
আচ্ছা, জিক্সার গুলো কি অবস্থা?
22-এর মডেল, 2 বছরের নাম্বার করা, মাত্র 1,62,000 টাকা।
60 60 60 বুঝছি, হয়ে যাবে।
না,
এই যে কমলা সুন্দরী জীবন কত ভাই?
কমলা সুন্দরী 21-এর মডেল, এই পার্টগুলা করা হয়েছে কমলা কালার, 10 বছরের নাম্বার, প্রথম মালিক, এটা পাবে আপনার ভিউয়ার্স মাত্র 1,80,000 টাকায়।
আচ্ছা, 10 বছর নাম্বার না? ফিক্সড ফাইনাল। আসলে সম্মানীটা আপনার উপর ছেড়ে দিল। হ্যাঁ ওকে, অবশ্যই করতে হবে ভাই।
এমন সুন্দর গাড়ি দিব আবার সম্মানই লাগেনি ভাই।
এই যে জিক্সার কি অবস্থা এটা?
এই যে দুইটাই 23-এর।
দেশের জোড়া জোড়া জীবন কত?
হ্যাঁ হ্যাঁ, জোড়া জোড়া হইলো 3.5 লাখ,
জোড়া কত দিবেন? হ্যাঁ 3.5। কোনটা কত করে পড়ছে?
75 করে পড়ছে।
75 75। ব্লুটা একটু কমা দিতে হইব, ব্লুটা 70, এটা 75 হলে বানা যায়,
না না, আচ্ছা যান, ব্লুটা 72 করে দিলাম, এটা 75 করে দিলাম।
তাহলে 72 72।
ভাই দাম অনেকে হয়তো বলতে পারেন বেশি, গাড়ি দেখেন তো, গাড়ির কন্ডিশনটা দেখে দেন।
চাকার কন্ডিশন আমি সবই দেখছি, ভালো লাগছে, ভালো লাগছে দিকে এই জন্য দামটা কমা দিতেছি।
আচ্ছা, এইটা দিয়ে দিলাম 1,65,000, 65, ম্যাট ব্ল্যাক, 22-এর on test showroom paper.
এই যে ম্যাট ব্ল্যাক 1 লক্ষ কেন ভাই? এটা কত মডেল? অনটেস্ট সম্ভব 60 করে দেন যান ভাই, 60।
না হবে না।
22-এর না এটা?
হ্যাঁ
একটা 22 দিয়েছেন আপনি 60।
কোনটা? না হ্যাঁ ওইটা, হ্যাঁ 62, 62 দিছি, 60 না 62, ওইটাও 62, এটাও 62।
নাম্বার করা, নাম্বার করা, নাম্বার করা 60 60 60। আচ্ছা 60, এটাও 60, ওটাও 60 দিয়ে আজকে।
না না,
ওকে।
আলমদিনা বাইক, গাজীপুর চৌরাস্তা, ঢাকা রোড, বর্ষা সিনেমা হলের রাস্তার পশ্চিম পাশে।